নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র চিড়া দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। চিড়া দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই পিঠা একবার খেলে মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এক বাটির মতো চিড়া নিয়েছি, আর চিড়াগুলোকে আগে থেকে আমি ভালোভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করার পরে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। চিড়া যত ভালোভাবে গুঁড়ো করেন ভিতরে কিন্তু অনেকটাই দানা থেকে যায়, তাই চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম। আর অবশিষ্ট যে অংশগুলো আছে এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন আগে পিঠার জন্য আমি পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে আলু। আমি কয়েকটা আলু আগে থেকেই কিন্তু সিদ্ধ করে রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আর যেহেতু মুখরোচক এই পিঠাটা আমি তৈরি করব, আলুর পুরটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে। কড়াইয়ে 2 চামচের মতো তেল ব্যবহার করলাম। আর তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদার কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এরপরে স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিব। আর সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে মশলাটাকে ভালোভাবে একটু কষে নিলাম। কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন সিদ্ধ করা আলুটা কিন্তু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। আর অনেকটাই কিন্তু আস্ত রয়েছে, তাই একটু চামচ দিয়ে আমি ভেঙে দিচ্ছি, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে এবং আলুর পুরটা খেতে ভালো লাগবে। এভাবে কিন্তু আমি আলুর পুরটা তৈরি করে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আলুর পুরটা কিন্তু একবারে শুকনো শুকনো করে তৈরি করার পরে আমি তুলে নিব। আলুর পুরটা পুরোপুরি হয়ে গেছে, এখন কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর এর ফাঁকে আমি চিড়ার গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিড়ার গুঁড়োর যে ডোগুলো আছে সেগুলো কিন্তু একটু জলের পরিমাণটা বেশি লাগবে, তাই একটু জলের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে। আর জলটাকে কিন্তু ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটানোর পরে এখানে কিন্তু চিড়ার গুঁড়োটা দিয়ে দিতে হবে। চিড়ার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে কিছু সময় একটু ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে এখন কিন্তু নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
এবার তুলে নিতে হবে আর একটা পাত্রে আমি ঢেলে নিব। ডোটা কিন্তু অনেকটাই গরম রয়েছে, তাই একটা স্টিলের গ্লাস দিয়ে আগে কিছুটা ডোটা আগে তৈরি করে নেব। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে মথে ডোটা তৈরি করে নিতে হবে। আর চিড়ার গুঁড়োর যে ডোগুলো আছে সেগুলো কিন্তু জলটা অনেকটা টেনে নেয়, তাই জলের পরিমাণটা একটু বুঝেই কিন্তু ব্যবহার করতে হবে। আর একটু বেশি করে জলটা ব্যবহার করলে কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে ডোটাকে আমি তৈরি করে নেব। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম, এখন বেলে নিব। তবে পাতলা করে বেলার দরকার নেই, মাঝারি সাইজ করে বেলে নিতে হবে। আর একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিলাম। একইভাবে দুইটা পিঠা কিন্তু তৈরি করে নিতে হবে। এবার একটা পিঠায় আমি একটা কুকি কাটার দিয়ে মাঝখানে ডিজাইন তৈরি করে নিলাম। আর সামান্য পরিমাণে আমি কিন্তু একটু ফুড কালার ব্যবহার করলাম, সেটাও কিন্তু বেলে নিয়ে একটু গোল করে কেটে নিলাম। আর লাগবে এখানে আটার পেস্ট। আমি কিন্তু 1 চামচের মতো আটা আর সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এটা কিন্তু আটার কাজ করবে। এখন ডিজাইনার পিঠাটা আমি দিয়ে দিলাম। এরপরে পরের পিঠাটায় আমি আলুর পুরটা দিয়ে দিলাম আর চারিপাশে আটার পেস্টটা কিন্তু লাগাতে হবে। এখন ডিজাইনার পিঠাটা উপরে ভালোভাবে বসাতে হবে আর একটু চেপে চেপে বসাতে হবে যেন ভাজার সময় পুরটা বাইরে চলে না আসে। এখন সামান্য একটু ডো নিয়ে আবারও আমি বেলে নিব। আর এগুলো দিয়ে পিঠার উপরে হালকা করে একটু ডিজাইন তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবেও রেখে দিতে পারেন। আর ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। এগুলো দিয়ে ছোট্ট একটা গোলাপ ফুল তৈরি করে নেব। একটা সিজার দিয়ে আমি কিন্তু কেটে নিলাম আর দেখতে পারছেন কত সহজে এই ফুলটা তৈরি করা যায়। তবে এখানে কিন্তু দুইটা ফুল হয়ে গেছে, দেখতে পারছেন দুইটা পিঠার জন্য রেডি হয়ে গেল। আবারও ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর ছোট্ট কুকি কাটার দিয়ে আমি কিন্তু এখন পাতা শেপে শেপে কেটে নিব। এবার আটার পেস্ট দিয়ে খুব ভালোভাবে বসাতে হবে, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে।
এবার পিঠার বাকি ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা শন দিয়ে কিন্তু খুব সহজেই এই ডিজাইনগুলো তৈরি করা যায়। আর এই ডিজাইনগুলো কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা তৈরি করতে পারবেন, দেখতেও ভীষণ সুন্দর হয়। আমি পিঠার ডিজাইনটা তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, আর তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। পিঠাগুলো এক পাশে হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম আর দেখতেই পারছেন পিঠাগুলো ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন একবারে কিন্তু মুখরোচক একটা পিঠা রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে চিড়া দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। আর যেহেতু এই পিঠাটা মুখরোচক একটা পিঠা রেসিপি, আপনারা কিন্তু আলুর পুরটা ব্যবহার করতে পারেন। তাছাড়া এই পিঠায় কিন্তু যে কোনো মাংসের পুরটা ব্যবহার করতে পারেন, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। ভিতরে যেহেতু আলুর পুর দেওয়া আছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।